বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shakil Mia. আজকে আপনাদের সামনে আমি অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের প্যাটার্নের কিভাবে একটি তালিকা থেকে সমষ্টি নির্ণয় করা হয় তা নিয়ে আলোচনা করব। আমরা হোয়াইট বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, একটি তালিকা দেওয়া আছে আমাদের তিন, আট, তেরো, আঠারো ডট ডট। আমাদেরকে এই তালিকা থেকে একটি প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে, প্রদত্ত তালিকার প্রথম চল্লিশটি পদের সমষ্টি নির্ণয় করো। প্রিয় দর্শক শ্রোতা এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্যাটার্ন অধ্যায়ের পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি কিভাবে পরবর্তী সংখ্যা, তারপর হচ্ছে বীজগাণিতিক রাশি নির্ণয়, তারপর আমাদের এই যে কোনো পদ নির্ণয় করা, এগুলো আমরা আলোচনা করেছিলাম। যারা এখনও আমরা পূর্বের ভিডিওগুলো দেখিনি অষ্টম শ্রেণীর এই অধ্যায়ের, আমরা যদি ওই পূর্বের ভিডিওগুলো দেখে আসি তাহলে আজকের ক্লাসটি আমাদের জন্য সুবিধাজনক হবে এবং আমরা এই অধ্যায়টি সুন্দরভাবে শেষ করতে পারবো। তাহলে আজকের বিষয়টি হচ্ছে কিভাবে যে কোনো তালিকার পদের সমষ্টি নির্ণয় করা হয় তা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকের আলোচনাটি শুরু করা যাক। আমরা প্রথমে যে কাজটি করতে হবে, যে তালিকা যে যে তালিকাটি দেওয়া থাকবে ওই তালিকার কতম পদ অথবা বীজগাণিতিক রাশি আমাদের প্রথমে নির্ণয় করতে হবে। আমরা প্রথমেই এই তালিকার কতম এবং বা বীজগাণিতিক রাশিটি নির্ণয় করে ফেলি। তো প্রদত্ত তালিকাটি হচ্ছে কত? তিন, তারপরে আট, তেরো এবং আঠারো ডট ডট। আমরা এখানে পার্থক্যটা বের করে ফেলি। তিন এবং আটের পার্থক্য হচ্ছে পাঁচ, আট এবং তেরোর পার্থক্য হচ্ছে পাঁচ, তেরো এবং আঠারোর পার্থক্য হচ্ছে কত? পাঁচ। তাহলে প্রথম পদ অবশ্যই আমরা যারা পূর্বের ভিডিওগুলো দেখে এসেছি তারা অবশ্যই আমরা কতম পদ বের করা আমরা অবশ্যই খুব ভালোভাবে পারবো, কারণ পূর্বের ভিডিওতে আমি শুধু কতম পদ কীভাবে নির্ণয় করতে হয় বা বীজগাণিতিক রাশি কীভাবে নির্ণয় করতে হয় তার উপর কিন্তু খুবই পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করেছি আমি। তাহলে আমরা যারা এখনও ভিডিওটি দেখিনি আমরা ভিডিওটি দেখে আসি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে প্রথম পদ এখানে কত আমাদের? তিন, আমরা তিন সমান দিতে পারি। তারপর যেহেতু পার্থক্যটা পাঁচ, আমরা পাঁচ দিলাম। তার প্রথম পদের জন্য আমরা কত কত গুণ করতে হবে? এক গুণ করতে হবে। তাহলে এখানে আমরা কত পাই? পাঁচ একে পাঁচ। তাহলে এখানে আছে কত? তিন। তাহলে আমাদের এখানে দুই বেশি হয়ে গেছে, তাই আমরা কি করলাম? দুই মাইনাস করে দিলাম। তারপরে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ হচ্ছে আট, আবার পার্থক্য পাঁচ, আর দ্বিতীয় পদের জন্য দুই গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ, এখানে আছে আট, তাহলে এখানে দুই বেশি, আবার এখানে দুই মাইনাস করতে হবে। ঠিক একই রকমভাবে তৃতীয় পদ হচ্ছে কত? তেরো, তো পাঁচ, এবং তৃতীয় পদের জন্য তিন গুণ করতে হবে, তিন পাঁচা পনেরো, আর যেহেতু এখানে তেরো তাহলে দুই বেশি, দুই বিয়োগ করতে হবে। ঠিক একই রকমভাবে যদি আমরা এগিয়ে আমরা কতম পদটা লিখি, তাহলে প্রথম এই তিনটি নিয়মে আমরা কি লিখতে পারি? পাঁচ গুণ ক বিয়োগ কত? দুই। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে এটি হচ্ছে আমাদের কতম পদ। এখন যেহেতু ধারায় আমাদের এখানে বলছে প্রথম চল্লিশটি পদের সমষ্টি নির্ণয় করো, তো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। আমাদের সমষ্টি সূত্রটি হচ্ছে এটি, যে সমষ্টি সমান সমান প্রথম পদ যোগ শেষ পদ বাই টু ইন্টু পদ সংখ্যা। এটি হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয় করার সূত্র। তাহলে এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি? এখানে আছে প্রথম পদ, আছে শেষ পদ, পদ সংখ্যা, আর হচ্ছে দুই দেওয়া আছে। তাহলে প্রথম পদ কোনটা? প্রথম পদ অবশ্যই আমার তালিকার যে প্রথমটা আছে এটি প্রথম পদ। শেষ পদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই শেষ পদ হবে আমাকে যতটি পদের সমষ্টি বের করতে বলছে ওই তম পদটাই হবে আমাদের শেষ পদ। দেখো স্পষ্ট বলা আছে তালিকার প্রথম চল্লিশটি। আমি যদি বলতাম এখানে তালিকার দুইটি, তাহলে আমি আমরা কোন দুইটাকে নিতাম? এই দুইটা নাকি প্রথম দুইটা? যেহেতু প্রথম দুইটির কথা বলছি, তাহলে প্রথম যে দুইটি আছে এই প্রথম দুইটি দ্বারা আমাদের কাজ করতে হবে। ঠিক এখানে বলছে চল্লিশটি, তাহলে এইভাবে যদি আমরা গণে যাই প্রথম চল্লিশটি, তাহলে চল্লিশটি যদি হয় তাহলে চল্লিশ পর্যন্ত আমাদের পদটা জানা দরকার। তাহলে এখানে আমাদের যে সংখ্যাটির কথা বলবে ওই তম পদটা আমার জানা দরকার, এবং এটাই হবে আমাদের কি পদ? শেষ পদ। বুঝতে পেরেছি আমরা? তারপর পদ সংখ্যা, এই যে এখানে আছে পদ সংখ্যা। পদ সংখ্যা হচ্ছে যতটির কথা বলবে ততটি হচ্ছে আমাদের পদ সংখ্যা। যেমন আমার আমার এখানে কয়টি পদ দেওয়া আছে? স্পষ্ট চারটি পদ দেওয়া আছে। তাহলে এখানে আমি যদি বলি এই চারটি হচ্ছে আমার পদ সংখ্যা। কথা ক্লিয়ার? তাহলে এই যে যে সংখ্যাটি আমাকে প্রশ্নে উল্লেখ করা থাকবে এই সংখ্যাটি দিয়ে কিন্তু আমি দুইটা বিষয় বের করতে পারতেছি, একটা হচ্ছে শেষ পদ আর একটা হচ্ছে পদ সংখ্যা। পদ সংখ্যাটা ডাইরেক্ট আমরা লিখতে পারবো চল্লিশ, কিন্তু শেষ পদটা কি করতে হবে? কতম পদ থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে আমরা কতম পদটা তো তৈরি করে ফেলেছি, তো সুতরাং আমরা কি করতে পারি? চল্লিশতম পদ নির্ণয় করতে পারি। সুতরাং চল্লিশতম পদ পাঁচ গুণ, যেহেতু কর জায়গায় এখানে কতম পদ হওয়ার কারণে ক, তাহলে চল্লিশতম পদ হলে কি আসবে এখানে? চল্লিশ বিয়োগ দুই, তাহলে হবে কত? দুইশো বিয়োগ দুই, তাহলে একশত আটানব্বই। আমরা পেয়ে গেলাম আমাদের চল্লিশতম পদ হচ্ছে একশো আটানব্বই। আর পদ সংখ্যা কত হবে? চল্লিশ। আর প্রথম পদ তো আমাদের স্পষ্ট তিন দেওয়া আছে নাকি? তারপর আমরা এখানে এই সাইড নোটে একটু মানগুলো লিখে দেব। আমরা লিখব প্রথম পদ হচ্ছে তিন, শেষ পদ হচ্ছে একশত আটানব্বই, তারপর পদ সংখ্যা হচ্ছে কত? চল্লিশ। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। এটা লেখার পর এখন শুধু আমরা কি করব, আমাদের সূত্রের মধ্যে আমরা মানটা বসিয়ে দেব। প্রথম পদ তিন, শেষ পদ হচ্ছে কত? একশত আটানব্বই, আর পদ সংখ্যা হচ্ছে কত? চল্লিশ, আর নিচে হচ্ছে কত? দুই। তাহলে আমরা দুই দ্বারা এই চল্লিশকে কাটাকাটি করলে কত পাই? বিশ পাই। আর এখানে এই দুইটা যোগ করলে কত হয়? তিন এবং আটানব্বই যোগ করলে হয় দুইশত এক গুণ কত? বিশ। তো বিশের সাথে যদি আমরা এই দুইশো এক গুণ করি তাই কত পাই? দুইকে দুই শূন্য দুই দোকানে চার। তাহলে চার হাজার বিশ হচ্ছে আমাদের এই তালিকার প্রথম চল্লিশটি পদের সমষ্টি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও একটু আলোচনা করি। এখানে আমাদের মূল যে বিষয়টা ভালোভাবে খেয়াল করতে হবে তা হচ্ছে আমাকে যতটি, এখানে তিরিশ হতে পারতো, চল্লিশ হতে পারতো, পঞ্চাশ হতে পারতো, ষাট হতে পারতো। যদি এখানে পঞ্চাশ হইতো তাহলে আমরা এখানে কি করতাম? পঞ্চাশতম পদটা বের করতাম। তো প্রথমে আমরা কি করব, যে তালিকা আছে তালিকার কতম পদ অথবা বীজগাণিতিক রাশিটা তৈরি করে ফেলবো। আমরা তৈরি করে আমাকে যতটি কথা বলবে ঠিক তত পদ বের করব, এটাই হবে আমাদের শেষ পদ। আর প্রথম পদ কিন্তু অবশ্যই তালিকায় আমাদের দেওয়া থাকবে, প্রথম যেটা আছে এটাই আমাদের প্রথম পদ। তারপরে কি করব আমরা? পদসংখ্যা। দেখো এখানে সূত্রে পদসংখ্যা আছে, তাহলে পদসংখ্যা হবে যতটির কথা বলছে এই ততই হবে পদসংখ্যা। এই তিনটা মান যদি আমাদের বের করতে পারি বা জানা থাকে তাহলে আমরা শুধু কি করব, সূত্রটা লিখে মানগুলো বসিয়ে আমরা শুধু ক্যালকুলেশন করে ফেলবো। সূত্রটা কি? সমষ্টি সমান সমান প্রথম পদ যোগ শেষ পদ বাই টু ইন্টু কি কি হবে? পদসংখ্যা। বুঝতে পেরেছি আমরা? তাহলে যদি আজকের এই বিষয়টা আমরা বুঝতে পারি তাহলে আমরা এই অঙ্কটির মতো করে বাসায় এই অঙ্কটির মতো করে আমরা এই যে তালিকাটি আছে এই তালিকার কাজটি করে ফেলবো আমরা। বিশটি প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথম বিশটি পদের সমষ্টি কত? তাহলে আমরা এই যে প্রদত্ত আমাদের স্ক্রিনে যে প্রদত্ত সমস্যাটা দেখতে পাচ্ছি, আমরা এই আজকের আলোচনার সাপেক্ষে বা অঙ্কটির সাপেক্ষে আমরা এই প্রশ্নটি সমাধান করে ফেলি। আশা করি আমার সকল শিক্ষার্থীরা এই অঙ্কটি বুঝতে বুঝতে পেরেছে এবং সহজেই সমস্যাটি সমাধান করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবার প্রতি ভালোবাসা এবং দোয়া রেখে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।